আয় ভাই, আয় ভাই, একটা আছে, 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 একটা আছে। থাকি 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 থাকি। এটা মনে হয় না বড় ভাই, বড় বড়।
ভাই, মাছগুলো আজ খায় ফেলাছে।
থাকি থাকি থাকি। আর এইগুলো গর্তের ভিতরে অনেক টাকি মাছ ঢুকে ঢুকে থাকে।
ভাই ভাই, এর একটু গর্ত।
এরকম আছে, দেখো মাছ আছে নাকি, হাত ঢুকে দিতে ভাই।
না নাই, হাতে
দেখো দেখো দেখো, আছে ভাই, আছে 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 আছে। ইয়েন ভাড়ান ভাড়ান। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আজকে অনেক রোদ পড়ছে, রোদের কারণে পানিটা অনেক ইয়ে হয়েছে, গরম হয়ে গেছে। রোদটা আজকে একটু বেশি, তার কারণে পানিগুলো অনেক গরম হয়ে গেছে। আর মাছগুলোও গরম পানির কারণে গর্তের মধ্যে ঢুকছে। যেমন এই যে এইগুলা একটা করে গর্ত, আর এইগুলো গর্তের ভিতরে অনেক টাকি মাছ ঢুকে ঢুকে থাকে।
ভাই ভাই, এর একটু গর্ত।
এরকম আছে, দেখো মাছ আছে নাকি, হাত ঢুকে দিতে ভাই।
না নাই, হাতে
দেখো দেখো দেখো, আছে ভাই, আছে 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 আছে। ইয়েন ভাড়ান ভাড়ান। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আছে ভাই, আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। হ্যাঁ, এই যে আরেকটা,
ভাই ওই
এখানেও একটা আছে, এটা ছোট।
ভাই, এটা
আয় ভাই, আয় ভাই, একটা আছে, আছে আছে, একটা আছে। থাকি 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 থাকি। এটা মনে হয় না বড় ভাই, বড় বড়।
ভাই, মাছগুলো আজ খায় ফেলাছে।
থাকি থাকি থাকি।
এই কি মাছ? দুইটা তো তিন।
থাকি থাকি।
ভাই, দেখো ভাই, ওই নামছে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, যা ভাড়া দিয়ে, ভাড়া ধুইয়া, ভাড়া ধুইয়া।
ভাড়া খাইবেন না। থাম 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 থাম। মানে ভাই, আমি ছটা পাইনো।
মোটামুটি অনেকগুলো হয়েছে। আচ্ছা গরম।